নমস্কার বন্ধুরা, গুঞ্জন ব্লগসে অনেক অনেক স্বাগত তোমাদেরকে। আর একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো এই দেখো যাচ্ছি বহরমপুর, একটা কম্পিটিশনের নাম দিয়েছি আর কি। এর আগের ভিডিওতে মনে হয় বলেছিলাম কি জানি না, তো ভিডিওতে বলছি, কম্পিটিশানের নাম দিয়েছি মেকআপের, তো সেই জন্য যাব। আর এই দেখো উঠে পড়েছি বাসে, আমাদের অমরপুরে বাস ধরেছি, স্টেট না একটা লোকালই ধরেছি আর কি। আমি বাসে একদম যেতে পারি না, কি বলবো, তবুও আমি বাসে চেপেছি। মানে বাসে চাপলেই আমার আর কি বমি টমি হয়, এরকম ব্যাপার, শরীর খারাপ হয়। তো তার সত্ত্বেও সাহস করে চেপেছি, যাচ্ছিলাম বহরমপুর, বহরমপুর বাস স্ট্যান্ডে নামতে হবে। তো দেখো কথা বলতে বলতে আমি চলে এসেছি বহরমপুরের ব্রিজ আর কি। হ্যাঁ, তো চলো বাস স্ট্যান্ড থেকে নামলাম আর কি, তারপরে আবার একটা টোটো করেছিলাম। তো এখান থেকে যাব কালেক্টর ক্লাব। তো এখান থেকে মানে বাস স্ট্যান্ড থেকে কালেক্টর ক্লাব যেতে মাত্র মানে 5 মিনিট লাগবে মনে হয়। তো সেখানে আমাদের ভাড়া চাইছে 20 টাকা, তো আমরা দিইনি, বলেছি 10 টাকা হলে যাবো, নইলে যাবো না। হ্যাঁ, 10 টাকাও ভাড়া লাগবে না আর কি, যতটা রাস্তা আর কি, যেইটুকুটা আর কি। তো তবুও 10 টাকা ভাড়া দিয়ে যেতে হবে, যেহেতু মানে আমাদের ওখানে পৌঁছতে হবে, আমাদের কাজ আছে যেহেতু, সেই জন্য। তো চলো ওখানে পৌঁছে তখন দেখাচ্ছি মানে কি করার জন্য গিয়েছি আর কি। রাস্তার উপরে এখানে দেখলাম একটা ফুলের গাছ, তো কি ফুল জানি না, খুব সুন্দর লাগছিল দেখতে, থোক থোক হয়ে দেখতে পাচ্ছ, লতা লতানো হয়ে আছে আর কি। তারপরে ঢুকে পড়লাম আমরা আমাদের যেখানে গন্তব্যস্থল আর কি, যেখানে পৌঁছানোর কথা ছিল। তো এখানে দাঁড়িয়ে মানে সব বসে আছে, ফর্ম টর্ম জমা নিচ্ছে আর কি, যারা আর কি পার্টিসিপেট করেছে। তো আমিও ফর্মটা জমা দিয়েছিলাম। তারপরে এখানে দেখো এই মডেলটা দেখাচ্ছিল কিভাবে হেঁটে যেতে হবে, মানে আমাদের সেটা গ্রুমিং ছিল, গ্রুমিংয়ের ডেট আর কি, গ্রুমিংয়ে কীভাবে হাঁটাচলা করতে হবে সেটাই দেখাচ্ছিল আর কি। তো সেইভাবেই সব মানে প্র্যাকটিস করছিল আর কি। তো এই দেখো আমি যাচ্ছি, আমি তো একদম কিছু জানি না আর কি। হ্যাঁ, তো জাস্ট গিয়েছি আর এসেছি আর কি, মানে অতটা মানে ভালো পারিনি আমি, আর আমি অত ভালো পারিও না, এসব কাজগুলো হয় না আমার দ্বারা আর কি। আর এই দেখো যাকে হাত ধরে নিয়ে আসছি সেটা আমার হচ্ছে মডেল, ওকে আমি সাজাবো সেই জন্য। তারপরে আমাদের গ্রুমিং কমপ্লিট হয়ে গেল, প্রায় 2টো 2:30 বেজে গেছিলো। আর মেঘ মেঘ করছিলো সেই দিনকে, বলে রেমাল আসবে ঝড়, সেই জন্য তো আরও বেশি মানে কি বলবো, মানে তাড়াতাড়ি কাজটা হয়ে গেছিলো। তারপরে আমরা চলে এলাম স্টেশনে খাগড়া, খাগড়াতে এসে ট্রেন ধরবো বলে। তো তারপরে আমি বললাম আমার বোনকে দুটো ভিডিও বানিয়ে দে, তারপরে একটু ভিডিও টিডিও বানিয়ে নিয়েছিলাম। তারপর ট্রেনের অপেক্ষার জন্য বসেছিলাম। তারপর ফাইনালি আমরা ট্রেন পেয়ে গেছিলাম। তো ট্রেনটা একদম ফাঁকা, আর এটা খাগড়া থেকে যাবে আজিমগঞ্জ। তো আজিমগঞ্জে নেমে যাব, দিয়ে আবার ট্রেন পাল্টাতে হবে। তো চলো আজিমগঞ্জ যাই, তারপরে আবার দেখা হচ্ছে।
তারপর ট্রেনে আস্তে আস্তে দেখবে জানালার ধারে বসে বেশ ভালো লাগে বাইরের দৃশ্যটা দেখতে আর কি। তো আমিও সেইভাবেই বসেছিলাম আর বাইরের প্রকৃতিটা অনুভব করছিলাম। খুব সুন্দর লাগে ট্রেনের মধ্যে, মানে ট্রেনে করে সফর করতে আর কি। তো বেশ ভালোই লাগছিল। তো দুপুরবেলা তাও অনেকটাই বেশ মজা লাগছিল আর কি। আর বাতাস দিচ্ছিলো, জানলার দিকে বসলে বাতাস দেয়, সেই জন্য আরও সুন্দর লাগছিলো। আর ওয়েদারটা খুব সুন্দর ছিল, মেঘলা ছিল আর রোদও ছিল হালকা তোমার, আর গরমও ছিল। তো চলো যাই। তারপর আজিমগঞ্জে নেমে গেলাম স্টেশনে। তারপরে আমার বোন নিয়ে নিল পেয়ারা মাখা। তো আমিও পেয়ারা বললাম যে নে, খেতে খেতে চলে যাব। আবার ট্রেন পাল্টালাম, দিয়ে বা 6 নম্বর প্ল্যাটফর্মে ট্রেন দিয়েছিল। আর দেখো আকাশের দৃশ্যটা কি সুন্দর, অপূর্ব সুন্দর লাগছিল দেখতে আর কি। হ্যাঁ, তো আর চলো এবার আর দেখলে হবে না আকাশ, এবার যেতে হবে ট্রেনে। তো চলো ট্রেনে উঠে পড়ি আমরা। তারপরে দেখো ট্রেনে চেপে পড়েছি আবার, এবার একবারে দেখা করছি জঙ্গিপুর স্টেশনে। তো কথা বলতে বলতে চলে এলাম স্টেশনে আর কি, নেমে পড়েছি। এবার বৈকাল হয়ে গেছিলো আসতে, প্রায় 4টে 5টা, 5টা বেজে গেছিলো প্রায়। তো বললাম যে একটু চা খেয়ে নিই, আমার একটু আবার চা খাওয়ার নেশা আছে, একটু খাই মোটামুটি। আমার বোনও খায়, ও এখন খাবে না। তো ভিডিওটা আর বড় করছি না, কেমন লাগলো অবশ্যই একটা লাইক করে দিবে, কমেন্ট করবা আর শেয়ার করবা, সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হবে নেক্সট কোনো ভিডিওর সঙ্গে। আর ফেসবুক থেকে হলে অবশ্যই ফলো করে দিও পেজটাকেও।